আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো বিষয়গুলো হচ্ছে যে মামলার চার্জশিট এবং ফাইনাল রিপোর্টের মধ্যে পার্থক্যটা কি এবং ফাইনাল কখন দেওয়া হয়, ফাইনাল দিলে কি মামলায় সবকিছু শেষ হয়ে যায়, নারাজি পিটিশন দায়ের করেন কে, নারাজি পিটিশন দায়ের করা হলে আদালতের করণীয় কি, এই বেশ কয়েকটি বিষয় নিয়ে আজকের আলোচনা। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। তো বাংলাদেশে ফৌজদারি মামলার চার্জশিট আর ফাইনাল রিপোর্ট এই দুটোই আসে কিন্তু মামলা তদন্ত শেষে। তবে এদের উদ্দেশ্য এবং ফলাফল কিন্তু আলাদা, অর্থাৎ চার্জশিট এক ধরনের আর ফাইনাল রিপোর্ট আরেক ধরনের। চার্জশিটটা হচ্ছে যখন কোনো তদন্তকারী কর্মকর্তা, পুলিশ বা তদন্ত সংস্থা মনে করেন যে আসামির বিরুদ্ধে অপরাধ প্রমাণের জন্য যথেষ্ট প্রমাণ তার কাছে আছে বা তিনি খুঁজে পেয়েছেন, তখন তিনি আদালতে চার্জশিট দাখিল করেন। আর ফলাফল হচ্ছে আদালতে চার্জশিট গ্রহণ করলে আসামির বিরুদ্ধে বিচার শুরু হয়। অর্থাৎ চার্জশিট মানে আসামির বিরুদ্ধে মামলা চালানোর জন্য পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে, এটা হলো চার্জশিট। আর ফাইনাল রিপোর্টটা হচ্ছে তদন্তে যদি দেখা যায় যে অপরাধ ঘটেনি বা পর্যাপ্ত প্রমাণ নেই বা ভুল আসামি করা হয়েছে, তাহলে তদন্তকারী কর্মকর্তা মামলার ফাইনাল রিপোর্ট দেন। আর মামলার ফাইনাল রিপোর্ট দিলে ফলাফলটা কি হয়? মামলার ফাইনাল রিপোর্ট গ্রহণ করলে মামলাটি শেষ হয়ে যায়। তবে আদালত চাইলে বা ভিকটিম চাইলে বা অভিযোগকারী চাইলে ডেকে আপত্তি শুনতে পারেন যে তার এ বিষয়ে মতামতটা কি, তিনি এটা রাজি আছেন কিনা, না থাকলে ভিন্ন ব্যবস্থা। অর্থাৎ ফাইনাল রিপোর্ট মানে অভিযোগ প্রমাণিত হয়নি বা মামলা বিচার চালানোর মতো কোনো প্রমাণ নেই, এটা সংক্ষেপে এটার পার্থক্য। আর চার্জশিট বা ফাইনাল রিপোর্টের উদ্দেশ্য আসামির বিরুদ্ধে বিচার চলাকালীন মামলাটি শেষ করা অবস্থায় প্রমাণ যথেষ্ট পাওয়া গেছে বা অপর্যাপ্ত অপরাধ মানে পাওয়া যায়নি, এই রকম ধরনের। সহজভাবে যদি আমরা ফাইনাল রিপোর্ট বলি তাহলে এটার উদ্দেশ্য আসামির বিরুদ্ধে বিচার চালানো মামলাটি শেষ করা অবস্থা পর্যন্ত যথেষ্ট মানে প্রমাণ পাওয়া যায় না, অপর্যাপ্ত প্রমাণ মানে পাওয়া গেছে বা আসামির বিরুদ্ধে বিচার চালানো থেকে মামলাটি খারিজ করে দেওয়া হয়। এটা সহজভাবে বলতে গেলে। আর চার্জশিট যদি সহজভাবে বলতে চাই তাহলে প্রমাণ পাওয়া গেছে, বিচার শুরু হবে, ফাইনাল রিপোর্ট প্রমাণ পাওয়া যায়নি, মামলা শেষ। এখন আমরা আলোচনা করব মামলার চার্জশিট বা ফাইনাল রিপোর্ট আদালতে গেলে কিভাবে কার্যকারী করা হয় এবং বাদী বা অভিযোগকারী কি করতে পারেন। পুলিশ কিংবা তদন্তকারী সংস্থা যদি চার্জশিট দাখিল করে তাহলে তদন্ত শেষে পুলিশ যদি চার্জশিট দেয় আদালত সেটি গ্রহণ করবে। এরপরে আদালত আসামিকে তলব করবেন, তলব করার মাধ্যম যথারীতি সমন, ওয়ারেন্ট এগুলো প্রেরণ করবেন। এরপরে আদালত চার্জ গঠন করবেন, অর্থাৎ কোনো অপরাধ বিচার চলবে তা নির্ধারণ করবে, এটা কিন্তু আদালত করবে, আদালতের কাজ। এরপর সাক্ষ্য প্রমাণ বা সাক্ষ্য গ্রহণ শুরু করবে। অর্থাৎ আমরা যদি এক কথায় বলতে যাই তাহলে এভাবে বলতে পারি যে চার্জশিট মানে বিচার প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হলো। আর যদি ফাইনাল রিপোর্ট দেয় তাহলে কি মানে পরিস্থিতিটা দাঁড়ায়, সেটা হচ্ছে এরকম, তদন্তের শেষে যদি পুলিশ বা তদন্তকারী সংস্থা ফাইনাল রিপোর্ট দেয় অপরাধ হয়নি বা প্রমাণ নেই, আদালতে সরাসরি সেটি গ্রহণ করবে। যেরকম চার্জশিট গ্রহণ করছে, কিন্তু তদ্রূপভাবে ফাইনাল রিপোর্টও আদালতে একইভাবে গ্রহণ করবে। তবে আদালত সাধারণত বাদী বা অভিযোগকারীকে নোটিশ পাঠায় যাতে সে আপত্তি জানাতে পারে। ওই যে একমত যদি না হয়, তদন্তকারী সংস্থার সাথে বাদী কিংবা বিবাদী যদি একমত না হয়, তাহলে তিনি আপত্তি জানাতে পারেন। যদি বাদী আপত্তি করে, আদালতের সামনে তিনটি পথ খোলা থাকে তখন। মানে বিষয়টি হচ্ছে এমন যে পুলিশ কিংবা তদন্তকারী সংস্থা তদন্ত করে আদালতের কাছে হলো ফাইনাল রিপোর্ট দিয়ে দিল। এবার আদালত বাদীকে ডাকলো, বাদী দেখাচ্ছে এটার সাথে রাজি না, তখন আদালতের সামনে কি কি পথ খোলা থাকে বা আদালত কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারে, এখন সেটি আমরা আলোচনা করব। আদালত প্রথম যে কাজটি করতে পারে সেটা হচ্ছে যে আদালত ফাইনাল রিপোর্ট গ্রহণ করে মামলা খারিজ করতে পারে। এরপরে বাদী চাইলে নারাজি পিটিশন অর্থাৎ আপত্তি আবেদন দিতে পারেন। তখন আদালত মামলাটি আবার পুনরায় তদন্তের জন্য পাঠাতে পারেন বা সরাসরি বিচারের জন্য কিন্তু পাঠাতে পারেন। বাদী চাইলে সরাসরি আদালতে মামলার অভিযোগপত্র অর্থাৎ কমপ্লেইন চার্জশিট দাখিল করতে পারে। অর্থাৎ ফাইনাল রিপোর্ট এলেই মামলা শেষ হয়ে যাবে বিষয়টা কিন্তু এমন না। বাদী চাইলে মামলা চালিয়ে যাওয়ার সুযোগ কিন্তু তার কাছে থাকে। চার্জশিট দিলে যেমন আসামির বিচার হবে, আর ফাইনাল রিপোর্ট দিলে মামলা বন্ধ হতে পারে, যদি আপত্তি টাপত্তি না থাকে সেক্ষেত্রে বন্ধ হতে পারে। কিন্তু বাদী চাইলে আদালত ওই যে নারাজি পিটিশন দিয়ে নতুন করে আবার পুনর্বিজীবিত করতে পারে। এবার আমরা আলোচনা করব সর্বশেষ বিষয়টি, এটি হচ্ছে নারাজি পিটিশনটা কি। এতক্ষণ তো বললাম যে নারাজি দিলে পুনঃ উজ্জীবিত হয় মামলা, এখন আমরা আলোচনা করব নারাজি পিটিশনটা কি। যখন তদন্তকারী কর্মকর্তা মামলার ফাইনাল রিপোর্ট দেয়, মানে প্রমাণ নেই, অপরাধ হয়নি, তখন বাদী বা অভিযোগকারী যদি মনে করেন পুলিশ ঠিকমতো তদন্ত করেনি বা প্রমাণ আছে অথচ দেখেনি, তখন তিনি আদালতে লিখিতভাবে নারাজি পিটিশন দিতে পারেন যে আমার মামলাটি ঠিকভাবে তদন্ত করা হয়নি, আরো ভালোভাবে তদন্ত করলে আরো তথ্য প্রমাণ পাওয়া যেত, তখন বাদীর পক্ষে যেত। এটাই বাংলা ভাষায় বলা হয় আপত্তি আবেদন বা নারাজি পিটিশন। এবার নারাজি পিটিশন পাওয়ার পর আদালত কি করতে পারে? আদালত থেকে নোটিশ পাওয়া, ফাইনাল রিপোর্ট জমা হলে আদালতে সাধারণত বাদীকে নোটিশ দেওয়া হয়। বাদীর মানে আপত্তি অর্থাৎ নারাজি পিটিশন যখন পায় তখন বাদীর আইনজীবীর মাধ্যমে লিখিতভাবে পুলিশ সঠিকভাবে তদন্ত করেনি। নারাজি পিটিশনে যে বিষয়গুলো থাকে এটা হচ্ছে যে বাদীর আইনজীবীর মাধ্যমে লিখিতভাবে বলেন যে পুলিশ সঠিকভাবে তদন্ত করেনি, গুরুত্বপূর্ণ সাক্ষী বা প্রমাণ উপেক্ষা করেছেন, যেগুলো নেওয়ার কথা ছিল সেগুলো তিনি নেননি, তারপরে আসামির প্রভাব খাটানো হয়েছে, অভিযোগ সত্য তাই বিচার হওয়া উচিত, এইগুলো কিন্তু উল্লেখ করে দিয়েই আপনার হলো নারাজি পিটিশনটা দিতে হয়। এবার নারাজি পিটিশন পাওয়ার পর আদালতের করণীয়টা কি? নারাজি পিটিশন পাওয়ার পর আদালত তিনটি পদক্ষেপ গ্রহণ করতে পারেন। একটা হচ্ছে ফাইনাল রিপোর্ট গ্রহণ, মামলা খারিজ, পূর্ণ তদন্ত নির্দেশ, আবার পুলিশ তদন্ত করবে, সরাসরি চার্জ গঠন করে বিচার শুরু করতে পারেন। পুলিশ যাই বলুক না কেন আদালত নিজে বিচার চালাতে পারেন।
এটা গেল আদালতের কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন, বাদী কি ব্যবস্থা করতে পারেন। যদি আদালত নারাজি পিটিশন গ্রহণ না করে, তবে বাদী চাইলে একই ঘটনার ভিত্তিতে সরাসরি মামলার অভিযোগপত্র বা কমপ্লেইন কেস আদালতে দাখিল করতে পারেন। তখন আদালত সাক্ষী নিয়ে প্রাথমিক তদন্ত করবেন। সারসংক্ষেপে যদি এই বিষয়টি বলা হয় যে ফাইনাল রিপোর্ট এলেই মামলা শেষ হয়ে যেতে পারে, কিন্তু বাদী নারাজি পিটিশন দিলে আদালত চাইলে আবার বিচার শুরু হতে পারে বা নতুন তদন্ত শুরু হতে পারে। তো এটাই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।